হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছেন। তো গত কয়েকদিন যাবৎ আমি রেগুলার ফেসবুকে এই গ্রুপটাতে পোস্ট করছি এবং এআই নিয়ে কথাবার্তা বলছি। যারা আমার পেজে অ্যাক্টিভ আছেন বা আমার গ্রুপে অ্যাক্টিভ আছেন তারা জেনে থাকবেন। এবং এখানে একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছিলেন, আমি বিগত দিনটা যাই যে আমি একটা আমার চ্যানেলের যেই কী বলা যায় হিস্টোরি দেখিয়েছিলাম, সেটা এখন লাইভ দেখাবো যে কতটুকু কী কাজ হয়েছে। তার আগে বলে রাখি, আমি চ্যানেলটা ক্রিয়েট করা হচ্ছে ষোলো তারিখে, যেটা অলরেডি আপনারা জানেন, এবং চার দিনের রেজাল্ট শুরু করেছি। এবং আজকে আজকে শুক্রবার, আজকে হচ্ছে আপনার সাত দিনে এখনও সম্পূর্ণ হয়নি, আজকে দিয়ে সাত দিনে পড়লো। এবং আজকের দিনটাতে আমি কোনো কাজ করতে পারিনি এবং বিগত গত দিনেও কোনো কাজ করতে পারিনি। তাহলে টোটাল দুই দিন বাদ দিলে কাজ হয়েছে দেখা যাচ্ছে পাঁচ দিন। হ্যাঁ, পাঁচ দিনের স্ক্রিনশট রেজাল্টটা এটাই। আমি এখনই লাইভ দেখিয়ে দিব। তার আগে আমি যদি গুগলে যাই, আমি গুগলে আসছি, আসার পরে টুডে টাইম অ্যান্ড ডেট, হ্যাঁ এখন বাজে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন বাজে হচ্ছে আটটা চোদ্দো পিএম। এবং আপনি যদি আমার এখানে কর্নারে তাকিয়ে দেখেন, যদি আমি জানি না আপনার এটা একটু হয়তো হাইড করা থাকবে, নিচের টাইমটা সেটা হচ্ছে আপনার টাইম অ্যান্ড ডেটটা শো করছে। তো আমি আবার রিলোড দিয়ে দেখাচ্ছি পেজটাকে। অনেকে ভাববেন যে এটা হয়তো আমার স্ক্রিনশট বা পুরোটাই এডিট করা। আমি বারবার রিলোড দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, টাইমটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং শুক্রবার আজকে। আশা করছি টাইম অ্যান্ড ডেটটা আপনাদেরকে ঠিকঠাক মতো জানিয়ে দিতে পেরেছি। তো আমি আমার চ্যানেলটাতে যাওয়ার আগে আমি এখানে আরও কিছু কথা বলতে চাই যে ইউটিউবে যারা অলরেডি আমার ওখানে অনেক স্টুডেন্ট আছেন, এখানে ভিডিও এডিটিং করছেন, প্লাস ইউটিউবের স্টুডেন্টরা আছেন, তারা হয়তো বলবেন যে ভাই কেন এই কোর্সটা শিখতে হবে। ইউটিউবে আসলে ইউটিউব বা অন্যান্য যেসব ফ্রিল্যান্সিং যতগুলো কোর্স আছে এগুলো শেখার প্রয়োজন হয় না, সবগুলোই ইউটিউবেই দেওয়া আছে, ইউটিউব থেকে দেখে আপনি নিতে পারেন। কিন্তু যে প্রপার গাইডলাইন্স, যে স্টেপ বাই স্টেপ এখন এরপর আমার কি করতে হবে বা এরপর কি করা উচিত, হ্যাঁ এই যে একটা ফোর্স, এই ফোর্সটাকে ধরে রাখার জন্য আপনাকে যে কোনো একটা কোর্সে যাওয়া উচিত। আর আমি যে কোর্সটা লঞ্চ করছি এটা শুধু আপনি ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, পাশাপাশি মার্কেট প্লেসে কাজ করেও ভালো একটা সার্ভিস দিতে পারবেন। আমি দুটোই এখানে দেখিয়েছি। আমি কোর্স মডিউলটাকে দেখাই যে আমার কোর্স মডিউলটা কী আছে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর ক্লাস, এই এক নম্বর ক্লাস থেকে আমরা শুরু করব এবং এটা একদম বিগিনার ফ্রেন্ডলি। ধরুন আপনি কখনো জীবনে ইউটিউব চ্যানেল খোলেননি বা জিমেল অ্যাকাউন্ট পর্যন্ত খুলতে জানেন না, ঠিক সেইখান থেকে শুরু করে এক নম্বর ক্লাস থেকে সাজানো হয়েছে যে কীভাবে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট মেক করবেন, সেটাকে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল মেক করবেন, এসইও করবেন, সেই ওটাকে আপনার চ্যানেলটাকে এসইও ফ্রেন্ডলি করে আপনার যে নিশ অনুযায়ী আপনি সেটাকে রেডি করবেন। সেখান থেকে আমরা প্রথম ক্লাসে শুরু করেছি। সেকেন্ড ক্লাসে আমরা দেখাবো যে আপনার আমরা এখানে গুরুত্ব দিব হচ্ছে এআই কন্টেন্ট। আগেই আমি গ্রুপে বলেছি। তো এআই কন্টেন্টটাকে ব্যবহার করে পাঁচটা আমি ক্যাটাগরি দেখাবো, এমন পাঁচটা ক্যাটাগরি যে পাঁচটা ক্যাটাগরি নিয়ে কাজ করলে আপনি যদি আমার ইনস্ট্রাকশন ফলো করেন আর তিন মাস চোখ বন্ধ করে কাজ করেন, এর আগেই মনিটাইজেশন আপনি পেয়ে যাবেন। তো ইউটিউবের নতুন রুলস অনুযায়ী আপনি যদি নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেন, সেক্ষেত্রে চ্যানেলের বয়স সর্বনিম্ন আপনার এক মাস হতে হবে, সাবস্ক্রাইবার পাঁচশো হতে হবে, আর ওয়াচিং আওয়ার তিন হাজার হতে হবে। আর যদি শর্টস নিয়ে কাজ করেন তাহলে হচ্ছে আপনার তিন মিলিয়ন ভিউ থাকতে হবে, সরি দশ মিলিয়ন ভিউ থাকতে হবে আপনার তিন মাসের মধ্যে, তাই তো? এটা আমরা সবাই মোটামুটি জানি। তো আমরা যদি ঠিকঠাক মতো তিন মাস কাজ করি আমাদের টার্গেটটা আমরা অ্যাচিভ করবো ইনশাল্লাহ। তো সেই পাঁচটা ভাইরাল টপিকস আমি এখানে দেখাবো। টপিকসগুলো বলে দিচ্ছি কোন কোনটা থাকবে। প্রথমে হচ্ছে আমরা পাঁচটা ভাইরাল কিছু শর্টস নিয়ে কাজ করব। তো যারা আপনি যদি চান লং ভিডিও নিয়ে কাজ করবেন না, সমস্যা নয়, আপনি যত ব্যস্ত থাকেন না কেন প্রসেসটাকে যদি ফলো করেন ডেলি এক ঘন্টার মধ্যে আপনি একটা কমপ্লিট মানে ভিডিও শুরু থেকে শুরু করে আপলোড পর্যন্ত এক ঘন্টার মধ্যে একটা শর্টস রেডি করে আপলোড করতে পারবেন। এরকম আমি শর্টসগুলো আপনাদেরকে দেখা দেবো যে কোন শর্টসগুলো ভাইরাল হয় এবং কীভাবে এআই দিয়ে মেক করতে হয়। আপনার নিজের কিছুই করতে হবে না, আপনি শুধু কমেন্ট দিবেন যে আমাকে এই জিনিসটা এনে দাও, এই জিনিসটা এনে দাও, এরকম। দেন আমাদের হচ্ছে আমি কিছু হিস্টোরিক্যাল হিস্টোরি নিয়ে আপনি চ্যানেল ক্রিয়েট করে দেখাবো যে হিস্টোরিক্যাল চ্যানেল এখন খুব বেশি ভাইরাল হচ্ছে। আপনি খুব দ্রুত এগুলো নিয়ে লং এবং শর্টস দুটোতে আপনি ভাইরাল করতে পারবেন, সেটা এখানে থাকছে। তারপরে আমি ইসলামিক হিস্টোরি কিছু চ্যানেল আছে, ইসলামিক হিস্টোরির মধ্যে বাংলা ইংলিশ দুটোকে ভাগ আছে, বাংলা ইংলিশ হিন্দি। আপনি চাইলে যে কোনোটা নিয়ে স্টার্ট করতে পারেন, লং এবং শর্টস দুটোতে আপনি কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে আমরা এখানে ডকুমেন্টারি কিছু দেখাবো যে ডকুমেন্টারি ভিডিও কীভাবে আপনি ভাইরাল করতে পারেন এবং এটাকে লং এবং হচ্ছে আপনি শর্টস তৈরি করেন। আচ্ছা, এর মধ্যে একটু বলে রাখি, এই টপিকসগুলো যেগুলো আমরা সিলেক্ট করছি সেম টপিক্সে আপনি ফাইবারে কাজ পাবেন। হ্যাঁ, সেভাবে আমি সাজিয়েছি যে আপনি ইউটিউব করার পাশাপাশি ফাইবারও কাজ করতে পারবেন। সাত নম্বর সাত নম্বর ক্লাসে আমরা দেখাবো যে আপনি কিভাবে ক্যানভা দিয়ে, আমাদের যে ক্যানভা যে টুলটা আছে সেই ক্যানভা টুলটাকে দিয়ে আপনি এক ক্লিকে মিনিমাম পাঁচশো থেকে এক হাজারের মতো ভিডিও আপনি তৈরি করতে পারবেন। আচ্ছা, এর মধ্যে বলে রাখি, এক ক্লিকে ভিডিও তৈরি করার জন্য একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর ফানেল তৈরি করার জন্য আপনাকে হয়তো সময় লাগবে দশ থেকে বিশ মিনিট সর্বোচ্চ আপনাদের ক্ষেত্রে, আমার আরও কম লাগবে। তো আমি এই ফানেলটা একবার তৈরি করে রাখবো, তারপরে একটা ক্লিক করব, এক ক্লিকেই দেখা যাচ্ছে যে আমার এক দুই যতগুলো আমি চাই আর কি, পাঁচশো হাজার ভিডিও সে রেডি করে দিবে। কত দ্রুত করবে এটা ডিপেন্ড করছে আপনার ইন্টারনেটের স্পিডের উপরে। আর এক্ষেত্রে ক্যানভা পেইড লাগবে, আর ক্যানভা পেইড নেওয়ার জন্য আমি আপনাদেরকে হেল্প করব খুব কম টাকাতে অথবা ফ্রিতে আমি চেষ্টা করব ক্যানভাটাকে আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যদি না পারি সেক্ষেত্রে হালকা কিছু হয়তো আমি নিতে পারি, অথবা আপনি আপনার একটা সোর্স থেকে ম্যানেজ করে নিতে পারেন। আলোচনা সাপেক্ষে এটা ক্লাসে আলোচনা হবে। দেন আমাদের যেটা লাগবে হচ্ছে মুভি এক্সপ্লেইন ভিডিও। তো আমরা এআই কন্টেন্টগুলোকে ব্যবহার করে কিভাবে আপনি মুভি এক্সপ্লেইন ভিডিও তৈরি করতে পারেন। আপনি জানেন যে ইউটিউবে সব থেকে ট্রেন্ডিং টপিক্সের মধ্যে কিন্তু একটা পরে মুভি এক্সপ্লেইন ভিডিও, লং এবং শর্ট দুটো নিয়ে আপনি কাজ করতে পারেন, যেটা এই কোর্সে থাকবে। আপনি কিভাবে কাজগুলো করতে পারবেন সেটা আমরা দেখিয়ে দিব। আমরা এরপরে যেটা রাখছি, আমরা তো ভিডিও ঠিকঠাক মতো তৈরি করলাম, তাই না? আমি এখানে চেষ্টা করেছি পাঁচটা ডিফারেন্স ক্যাটাগরিকে দেখানোর জন্য, লং এবং শর্টস। এর মধ্যে যেটা আপনার পছন্দ হয় আপনি সেই একটা ক্যাটাগরিকে নিয়ে আপাতত স্টার্ট করবেন। সেই চ্যানেলটাকে কিভাবে আপনি প্রপার এসইও করবেন, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশান, এই সবগুলো আমরা দেখব এআই টুলের মাধ্যমে। আপনাকে নিজে থেকে কিছু করতে হবে না। আপনি মনে করেন ভাই আমি থাম্বনেল তৈরি করতে পারি না, সমস্যা নেই, আমরা থাম্বনেল আপনি কীভাবে এআই দিয়ে তৈরি করবেন সেটাও এখানে ইনক্লুড থাকছে। দেন আমাদের নেক্সট কী কাজ হবে, নেক্সট আমরা থাকবো হচ্ছে ইউটিউবের যেই অ্যাডভান্স এসইওগুলো রয়েছে, যাতে করে আপনার ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হবে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভাইরাল সব ধরনের টপিকস এর মধ্যে ইনক্লুড থাকবে। দেন আমরা এগারো নম্বর ক্লাসে যে দেখবো ইউটিউবের থাম্বনেল ডিজাইন, এখানে এআই অবশ্যই ব্যবহার হবে যেটা আমরা বলেছি। আর এখানে নয় নম্বর ক্লাসে একই কথাটা বলা আছে, কিন্তু আমরা সবগুলো শিখবো, শুরুটা করবো এসইও দিয়ে, তারপর হচ্ছে আপনার এসইওর মধ্যে পড়ছে আপনার ট্যাগ, টাইটেল, তাই এবং থাম্বনেল এটা পড়ছে। তো ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন আমরা একটা ক্লাসে কভার কভার করার চেষ্টা করবো। একটা ক্লাসে সম্ভব হবে না, কারণ এখানে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে বিগিনার এবং একটা অ্যাডভান্স। তো এরপরে থাম্বনেলটা আসছে, হ্যাঁ, তো তিনটায় আপনার ব্যাক টু ব্যাক একই এবং সিমিলার ক্লাসের মধ্যে থাকবে। দেন হচ্ছে আমাদের থাম্বনেল ডিজাইনিংয়ের মধ্যে আমরা আরেকটা সিস্টেম ধরে রয়েছে, যারা মনে করেন যে আপনি এআই দিয়ে থাম্বনেল তৈরি করতে আপনার ভালো লাগছে না, অথবা আপনি হয়তো আরেকটু অ্যাডভান্স থাম্বনেল চান, সেক্ষেত্রে আমরা ক্যানভাকেও দেখিয়ে দেবো যে ক্যানভা দিয়ে আপনি কী ধরনের আপডেট থাম্বনেল মেক করতে পারেন, হ্যাঁ, সেটা আমাদের কোর্সে থাকছে। দেন থাকবে হচ্ছে আমাদের প্রবলেম সলিউশন ক্লাস। আমরা সবগুলো ক্লাসের মধ্যে তো প্রবলেমগুলো হবে, এবং এই কাজগুলো যখন আপনি করছেন, তেরো নম্বর ক্লাসে যখন আপনি এসে পৌঁছেছেন, তখন আপনার আমি ধরে নিচ্ছি যে আপনার চ্যানেলে অন্তত দশ থেকে বিশটার মতো ভিডিও আপলোড হয়েছে। এই দশ বিশটা ভিডিও আপলোড হওয়ার পর তো অনেকগুলো প্রবলেম থাকবে, চ্যানেলে ভিউ আসবে না, বা ভিউ আসলেও কম আসবে কেন বেশি, তাই না, এসইও ঠিকঠাক মতো হয়েছে কি না, এই সব কিছু প্রবলেম সলিউশন আমরা তেরো নম্বর ক্লাসে দেখবো। এর আগে পর্যন্ত আপনাদেরকে বলবো যে চোখ বন্ধ করে ভিডিও আপলোড করতে থাকুন আমার দেখানো প্রসেসগুলোকে ফলো করে। দেন আমরা দেখবো হচ্ছে আপনি আচ্ছা সরি, এখানে একটা ওয়াটারমার্ক রিমুভ চলে আসছে, এটা আমাদের কোর্সের নাই, এটা হয়তো ভুল করে লিখেছে। আমাদের তেরো নম্বর ক্লাসটা প্রবলেম সলিউশনটাকে নিয়েই থাকবে, এই দুইটা হচ্ছে এর মধ্যে ইনক্লুড থাকবে না, আমি দুটাকে বাদ দিয়ে রাখছি। আমরা তো প্রবলেম সলিউশনটাকে নিয়ে আমরা তেরো নম্বর ক্লাসটাকে সাজিয়েছি। চোদ্দো নম্বর ক্লাসে যে আমরা আমাদের ইউটিউব ভিডিও আপলোডিংয়ের জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে এবং ভাইরাল করার জন্য আরও কিছু আপডেট যেগুলো আসবে সেগুলো আমরা দেখা দিব, যাতে করে যাদের ভিডিওটা একদম ভাইরাল হচ্ছেই না বা যাদের ভিডিওতে আপনারা একদমই ভিউ পাচ্ছেন না, এই চোদ্দো নম্বর ক্লাসের পর থেকে আপনারা ইনশাল্লাহ ভিউগুলো পেয়ে যাবেন। অলমোস্ট তেরো আর চোদ্দো সিমিলারের মতো একই রকমের হবে, কিন্তু ক্লাসগুলো দুইটা আলাদা আলাদা থাকবে। এরপরে আমাদের আপলোড আপলোড করার জন্য লং ভিডিওতে আমরা চলে যাব। তো লং ভিডিওতে আপলোড করার জন্য কিছু টিপস আছে এবং লং ভিডিওতে কোন প্রসেসগুলোকে ফলো করা আপনার উচিত এবং লং ভিডিওকে ভাইরাল করার জন্য কোন প্রসেসগুলো ফলো করা উচিত আপনি সেই পনেরো নম্বর ক্লাসে ইন ডিটেলস পেয়ে যাবেন। ষোলো নম্বর ক্লাসে আমরা আসবো, আসার পরে প্রবলেম সলিউশন আবারও থাকবে এবং প্রবলেম সলিউশনের পাশাপাশি আমাদের যেই ভিউয়ার সিক্রেট টিপসগুলো আছে সেগুলো আমরা এখানে অ্যাড করে দিব, এখানে থাকছে। সতেরো নম্বর ক্লাসে যাব। সতেরো নম্বর ক্লাসে যে আমরা হচ্ছে গুগলের মনিটাইজেশন করার জন্য যা যা প্রসেসগুলো আছে আমাদের, আমরা ধরে নিচ্ছি ষোলো বা সতেরো নম্বর ক্লাস আপনি যখন শেষ করেছেন আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরেও যদি আপনার ব্যাড লাক হয়ে থাকে বা দেখা যাচ্ছে ইউটিউবের তো algorithm যেটা আছে, মানে কোনো কিছুর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কেউ নিতে পারে না। তো আমি যতটুকু প্রসেসগুলোকে দেখাবো যদি আপনি করতে পারেন, আপনি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট চান্স আছে যে আপনি এর মধ্যে এলিজেবল হয়ে যাবেন মনিটাইজেশন পাওয়ার জন্য। না হলে সমস্যা নেই, আমরা যে কোর্সটা মেক করেছি এই কোর্সটাতে এই না যে আপনি কোর্স চলাকালীন পর্যন্তই সময় আপনি সাপোর্ট পাবেন, এর বাইরে না, এমনটা না। এই সাপোর্টটা আপনি লাইফ টাইম পাবেন যতদিন পর্যন্ত আমাদের ফেসবুক গ্রুপটা থাকবে বা আছে। আর এটা আমরা একটা কমিউনিটির মতো বিল্ড করব, নতুন নতুন যখন যে আপডেট আসবে সেটাই থাকবে। আর সব কিছু কিন্তু আমার এই এই গ্রুপে থাকবে না, এটা হচ্ছে একটা পাবলিক গ্রুপ, এখানে সবাই জয়েন হতে পারবেন। যারা কোর্সে জয়েন করবেন তাদেরকে নিয়ে একটা আলাদা সিক্রেট গ্রুপ থাকবে, সেখানে সব কিছু আপডেট চলে আসবে। আচ্ছা, আঠারো নম্বর ক্লাসটা আমরা সাজিয়েছি মার্কেট প্লেসের উপরে। এখানে আপনি কীভাবে ফাইবার অ্যাকাউন্ট মেক করবেন এবং কোন কোন প্রসিডিউরগুলো ফলো করে আপনি ফাইবার অ্যাকাউন্টটাকে এসইও ফ্রেন্ডলি করে ক্রিয়েট করবেন সেটা আমরা দেখাবো। উনিশ নম্বর ক্লাসে চলে যাব যে গিগ এসইও করা, ট্যাগ, টাইটেল ইত্যাদি, এবং সবগুলো থাকবে হচ্ছে আপনার এআই দিয়ে মেক করা। আমাদের বিশ নম্বর ক্লাসে যে আমরা পেমেন্ট মেথড কীভাবে আপনি অ্যাড করতে পারেন, হ্যাঁ, এবং পেমেন্ট মেথডের মধ্যে যে আপনার আচ্ছা এখানে পাইনিয়র আমরা দেখবো পাইনিয়র স্পেলিংটা ভুল আছে, কেটে দিচ্ছে। ওকে, আমাদের পেমেন্ট মেথডটা আমরা পাইনিয়রটাকে সিলেক্ট করবো যে কীভাবে আপনি পাইনিয়র কার্ডটাকে আপনি পেতে পারেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন অবশ্যই, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের থেকে পাইনিয়রটাকে অ্যাড করা খুব বেশি কনভিনিয়েন্ট হবে। আমরা দুটোই ইনশাল্লাহ এখানে দেখাবো, ইনক্লুড করবো। একুশ নম্বর ক্লাসটা প্রবলেম সলিউশন এবং সাপোর্টের জন্য রেখেছি, এবং এরপর থেকে আরও ক্লাসগুলো থাকবে। মানে আপনার আমরা ক্লাসটা এভাবে সাজিয়েছি যে এই এরপর থেকে যতগুলো আপনাদের প্রবলেমগুলো হবে, প্রবলেমগুলো নোট করা হবে, নোট করার পরে প্রবলেম সলিউশন একটা ক্লাস থাকবে, সেটা এক একের পর এক এখানে নিচে ইনক্লুড হতে থাকবে, যেরকম বাইশ তেইশ, আর সবগুলো থাকবে হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে। তো আশা করছি কোর্স মডিউলটা আপনারা দেখেছেন। এই কোর্স মডিউলটা একটু ঠান্ডা মাথায় টেনে টেনে বারবার দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে আপনার এই জিনিসগুলো জানা দরকার, তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন হতে পারেন। এআই দিয়ে কাজ করার জন্য সবথেকে বেশি যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে আপনার প্রম্পট, আর কিছু কিছু আপনার সিক্রেট ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলো খুব সহজে আপনাকে ভিডিও মেক করে দিবে, যাতে করে কোনো কমিউনিটি গাইডলাইন অথবা কপিরাইট ক্লেম ছাড়াই আপনার চ্যানেলটাকে রেডি করতে পারেন। আমি আবারও বলছি, যারা একটু ইউটিউব ঘাটেন বা ইউটিউব দেখে অভ্যস্ত, আপনি চাইলে ইউটিউবে এসব নিয়ে সার্চ করতে পারেন, ইউটিউব দেখেও আপনি কোর্সটা করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা প্রপার গাইডলাইনের মধ্যে দিয়ে একটা কি বলা যায়, একটা মাইল ফলক দিয়ে বা একটা টার্গেট নিয়ে বা একটা চ্যালেঞ্জ নিয়ে কাজটা শুরু করতে চান, শুধু তারা এখানে আসবেন, জয়েন করবেন। যারা মনে করছেন ভাই আমি কাজ করতে পারবো না, আমি রেগুলার এখানে সময় দিতে পারবো না, তাহলে বলবো যে ভাই আপনি হয়তো একটু পরেই জয়েন হন, যখন আপনি সময় বের করতে পারবেন তখন আপনি জয়েন হয়ে নেন। আমরা এখানে চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কাজগুলো করব, চেষ্টা করব যারা যারা এই কোর্সে জয়েন করবেন সবারই একটা মনিটাইজেশন চ্যানেলটাকে রেডি করার জন্য। ওকে, দেন হচ্ছে আমরা আমাদের পেজটাতে আবারও চলে আসি। আসার পরে আমি এই সব ডিটেলস যেটা আপনারা দেখছেন সেটা এই এই যে গ্রুপটা আছে ইউটিউব মাস্টারি ক্লাস, এইটাকেই পাবলিশ থাকবে এবং এখানে আপনারা অ্যাক্টিভ থাকবেন। আপনাদের ফ্রেন্ড সার্কেল থাকলে সেখানেও আপনারা জয়েন করে দিবেন যারা এই কোর্সটা শিখতে বা জানতে আগ্রহী। দেন যারা registration করবেন, রেজিস্ট্রেশনের জন্য একটা ফর্ম দেওয়া থাকবে, সেটা এই কোর্সে আপনি পেয়ে যাবেন, এই ফেসবুক পেজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের registration ফর্ম। এখানে আমাদের কোর্স ফি নির্ধারণ করা হয়েছে সবার কথা চিন্তা করে মাত্র দুই হাজার টাকা। আপনি এখানে এসে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, এমন ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন যাতে আমরা যদি ইমেলে কিছু আপনাকে পাঠাই, সফটওয়্যার বা আদার্স কোনো টুলস, আপনি যেন সেই ইমেলটা রিড করতে পারেন। ফেক কোনো ইমেল এখানে দিবেন না, হ্যাঁ। এবং ফেসবুকের ইউআরএল, ফেসবুক ইউআরএল বলতে এই যে ওপরে যে ফেসবুক ডট কম স্ল্যাশ পুরোটা এরকম কপি করে নেবেন, যেটা আপনার প্রোফাইলের, হ্যাঁ। আমার যদি আমি যদি আমার ফেসবুক প্রোফাইলে চলে যাই, ফেসবুক আসার পরে আমি প্রোফাইলে ক্লিক করব। অনেকে জিনিসটা ভুল করেন, এই জন্য দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে চলে আসবো হচ্ছে আমার প্রোফাইলে। প্রোফাইল আসার পরে এই পুরো অ্যাড্রেসটা কপি করব, দেন চলে এসে এখানে পেস্ট করে দেবো, এতটুকু ফেসবুক প্রোফাইল। তো আমার email address, Facebook profile U R L, আমার ফোন নাম্বার। এই ফোন নাম্বার বলতে এইটা হবে যে আপনি যে ফোন নাম্বার দিয়ে বিকাশ টাকা পাঠাচ্ছেন সেটা আপনি এই নাম্বারে বিকাশ করবেন, বিকাশ পার্সোনাল। এবং আপনি বিকাশে পাঠানোর পরে আপনার সাকসেসফুলি যে পাঠিয়েছেন ওইটার একটা স্ক্রিনশট, হ্যাঁ ওইটার একটা স্ক্রিনশট অ্যাড ফাইলে গিয়ে আপনি সেটাকে অ্যাড করে দেবেন। এই হচ্ছে আমাদের পুরো প্রসিডিউর। আমরা কোর্সটা খুব দ্রুত শুরু করব। রেজিস্ট্রেশনটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমরা দশজন স্টুডেন্টকে আশা করছি, দশজন স্টার্ট হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ক্লাসগুলো শুরু করে দিব। এবার আপনাদেরকে বলি যে ক্লাস কিভাবে হবে। ক্লাসটা আমরা দুইভাবে করব, আমাদের রেকর্ড এবং প্রত্যেকটা ক্লাসের ভিডিও তো থাকবেই, এবং আমরা রেকর্ড থাকবে এবং লাইভ থাকবে। আমি ম্যাক্সিমাম ক্লাসগুলো আপনাদেরকে চেষ্টা করবো ওয়ান বাই ওয়ান একদিন পর পর সবগুলো রেকর্ড ভিডিও দেওয়ার জন্য। এবং এন্ড অফ the week আমরা একটা উইকে যে ডে লং করবো, আমরা সারাদিন আমাদের যে প্রবলেমগুলো রয়েছে বা এক গত এক সপ্তাহে আমাদের যে কাজের প্রবলেমগুলো রয়েছে সেটার একজন একজন করে সবার প্রবলেমগুলো সলিউশন করে দিব। রেগুলার ক্লাস করলে হবে কি, আমরা এখানে কাজের থেকে ভাই কাজ করব, আমরা কাজটা মোটামুটি সব জানি। আমাদের এখানে যারা আছেন, যে স্টুডেন্টরা আমাদের এখানে জয়েন হবেন, তারা প্রত্যেকে হয় ভিডিও এডিটিংয়ের অথবা ইউটিউবেরই বেশি হবেন। তো আপনারা অলরেডি ভিডিও মেক করা জানবেন, না জানলেও যে ভিডিওটা আমি যে কোর্সের মধ্যে যে ভিডিওটা আছে স্টেপগুলোকে ফলো করলে খুব ইজি প্রসেসে আপনি কাজগুলো করতে পারবেন। এই জন্য রেগুলার লাইভ ক্লাসের সময় নষ্ট না করে আমি আপনাদেরকে ফোকাস করবো যে আপনি যতটুকু ক্লাসের সময় দেখবেন, যতটুকু আপনি ক্লাসে ইনভেস্ট করে, যত মানে যখন আপনি ফ্রি থাকেন রেকর্ড ভিডিওটাকে দেখে দেখে কাজগুলো সলভ করে ফেলেন। এরপর প্রশ্ন হলো তো আপনি এখানে অবশ্যই গ্রুপে আস্ক করলে আমরা তো লাইভ সলিউশন করছি, আর উইকলি আমরা এসে একদিন যা যা আছে সব কিছু লাইভ দেখে প্রবলেমগুলোকে সলভ করে দেবো। এবার আসেন আমি আমাদের যেই যে ফেসবুক পেজটাতে সরি যে ইউটিউব পেজটাতে আমি কাজ করেছি, আপনাদেরকে স্ক্রিনশটটা দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা খোলা হয়েছে শুধুমাত্র এই কোর্সটাকে সাজানোর জন্য। এবং আপনি এখানে জেনে যে দেখবেন যে আমার এই যে চ্যানেল যেটা রয়েছে, চ্যানেলটা এখন পর্যন্ত আমি কোনো ভেরিফিকেশন করিনি, ইভেন ফোন ভেরিফিকেশনও করা হয়নি। যারা ইউটিউব সম্বন্ধে আইডিয়া আছে আগে থেকে জানবেন যে ইউটিউব চ্যানেল খোলার সময় ইউটিউবটাকে একটা প্রফেশনাল লুক দিতে হয়, তাহলে বেশি বেশি ভিউ আসে। তো আমি শুধু চ্যানেলটা ক্রিয়েট করেছি, এখন পর্যন্ত এটাকে ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করি নাই, এখন পর্যন্ত কোনো লোগো আপলোড করি নাই, কোনো চ্যানেল ব্যানার কিছুই করি নাই। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি প্রাইভেট ব্রাউজারে আছি। ওকে, অনেকে বিশ্বাস করবেন না, আমি আবারও আসছি গুগলে।
গুগল, এখানে এসে আমি টাইম অ্যান্ড ডেট আবার সার্চ করছি, time and date, time and date now. এখন বাজে আটটা উনত্রিশ, হ্যাঁ, শুক্রবার। ওকে, তো আমরা ইউটিউবে আসার পর যে চ্যানেলে ক্লিক করি তো দেখবেন এখান থেকে এই যে আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন কেমন। এই পর্যন্ত আপনার সেভেন্টি এইটটা সাবস্ক্রাইবার হয়েছে, নয়টা ভিডিও আমি আপলোড করেছি। যেমনটা বলেছি আমি আমি যেটাকে নিজে নিজে প্রমিস করেছিলাম যে প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড করবো, সাত দিনে চোদ্দোটা ভিডিও হবে। আসলে আমি করতে পারিনি, আপনাকে বলেছিলাম যে পাঁচ দিনের মতো কাজটা করা হয়েছে। আর আমি এখানে একটা রিসার্চ করছিলাম, টাইমিংটা ফলো করছিলাম, কোন কোন টাইমে ভিডিওগুলো আপলোড করলে ভালো রেজাল্ট আসে, কোন কোন টাইমে আমি ভালো একটা ফিডব্যাক পাবো, হ্যাঁ, সেইটাকে এখানে রিসার্চ করে বের করা। তো চ্যানেলটা তো দেখলেন, চ্যানেলের ভিতরে আসি, আমরা চলে আসবো অ্যানালিটিক্স টুলে। এখান থেকে আপনি সব ডিটেলস দেখতে পারবেন। দেখেন চ্যানেলটা তৈরি করা হয়েছে এই ডেট থেকে, তাই না? যে দেখতে পাচ্ছেন আপনার ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ প্রথম যে ভিডিওটাকে আপলোড করা হয়েছে, তারপরে সতেরো, তারপরেরটা হচ্ছে আঠারো, তারপরে হচ্ছে উনিশ। প্রত্যেকটা ডেতে আমি কত ভিউ পেয়েছি আমি আমি কিন্তু আপনাদের আবারও দেখাই দিচ্ছি। ষোলো তারিখে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, সতেরো তারিখে ভিউ হয়েছে আমি একশোর মতো ভিউ পেয়েছি, আঠারো তারিখে ভিউ পেয়েছি চারশো ছিয়াশি, আপনার উনিশ তারিখে ভিউ পাওয়া হচ্ছে আপনার চারশো চুয়ান্ন, দেন বিশ তারিখে ভিউ পেয়েছি দুই হাজার চৌচল্লিশ, একুশ তারিখে ভিউ পেয়েছি দুই হাজার একশো আটান্ন। এরপর আর কাজগুলো করা হয়নি তেমন, এই জন্য ভিউটা একটু ড্রপ করেছে এক হাজার তিনশো উনত্রিশ। এবং এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইভ ভিউ, হ্যাঁ, real time view. Real time আমি সাবস্ক্রাইবার গেইন করেছি সেভেন্টি এইট সাবস্ক্রাইবার্স। এখানেও দেখতে পাচ্ছেন সেভেন্টি এইট, এখানে সেভেন্টি সিক্স। পার্থক্য হচ্ছে এটা লাইভ আর এটা হচ্ছে কিছুদিন সময় নেয়, একদিন বা আপনার কয়েক ঘন্টার পরে এখানে আপনার আপডেট চলে আসবে। এবং ওয়াচিং আওয়ার যেটা আমার কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে আমার ওয়াচিং আওয়ার কমপ্লিট হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি সি মোডে, তো আপনি দেখতে পারবেন যে আমার লাইভ এই টাইমে এই মুহূর্তে কতজন ভিডিওটা দেখছে, ভিউ কিন্তু ননস্টপ আসছেই, হ্যাঁ। এবং এই ভিডিওটাতে বেশি ভিউ টানছে, এই ভিডিওতে বেশি ভিউ টানছে। আর টোটাল ভিডিওই আছে মাত্র নয়টা, নয়টাই শর্টস, কোনো লং ভিডিও নাই। আমি কন্টেন্টে আসছি, দেখবেন আমার চ্যানেলের ভিডিওতে কোনো লং ভিডিও নাই। শর্টস লাইব্রেরিতে যখন আসবো তো দেখতে পারবেন শর্টসে ভিডিওটা আছে, ভিডিওগুলো এখানে রয়েছে। ওকে, আমি আবার ড্যাশবোর্ডে চলে আসি। ড্যাশবোর্ড থেকে আপনাকে দেখাই, এখানে টোটাল ভিউ শো করছে আপনার পাঁচশো, টোটাল সাবস্ক্রাইবার শো করছে এটা। এবং যারা যারা সাবস্ক্রাইবার করেছে, সাবস্ক্রাইবার যদি ফেক হয় আপনি কিন্তু তাদের হিস্টোরি দেখতে পারবেন না, রিয়েল হলে হিস্টোরিগুলো এরকমভাবে আসবে। যারা যারা সাবস্ক্রাইব করেছে রিসেন্ট নব্বই দিনের মধ্যে সবগুলো আপনি ওয়ান বাই ওয়ান দেখতে পারবেন। যারা যারা কমেন্ট করেছে আপনি ক্লিক করলে দেখতে পারবেন কমেন্টের এখানে কিন্তু লিস্ট আছে এবং কিছু কমেন্ট হোল্ড থাকতে পারে এবং কিছু স্পেসিফিক ভিডিওতে কমেন্টগুলো থাকতে পারে। কমেন্ট দেখার জন্য সবথেকে বেস্ট হয় আপনি এখান থেকে নোটিফিকেশন যে অপশানটা আসবে সেখান থেকে কমেন্টগুলো আপনি ভালো মতো পড়ে নিতে পারবেন।
ওকে, আর কি দেখাবো বলেন? আমি কন্টেন্টে আবারও আসি অথবা অ্যানালিস্ট টুলে আসি। আসার পরে তো আপনি সব ডিটেলস দেখতে পাচ্ছেন। এবার অডিয়েন্সে যদি আমি যাই, অডিয়েন্সে যাওয়ার পরে একটা চ্যানেল ভালো মতো অডিয়েন্স গ্র্যাব করার জন্য বা ডাটা নেওয়ার জন্য মিনিমাম সাত দিন আপনার ওয়েট করতে হয়। হ্যাঁ, তো সাত দিন আমাদের আজকে দিয়ে পড়লো আর কি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে আঠারো পয়েন্ট দুই পার্সেন্ট ভিউ হয়েছে, ইউনাইটেড স্টেট থেকে ফাইভ পয়েন্ট নাইন ভিউ হয়েছে, ব্রাজিল থেকে ভিউ হচ্ছে, তাই না? আপনি দেখতে পাচ্ছেন এখানে আরও ক্লিক করলে আমাদের অনেকগুলো রেশিও বেরোবে। কারা কারা আমার ভিউ দেখছে, ফিমেল দেখছে আটান্ন পার্সেন্ট, মেল দেখছে আপনার এত পার্সেন্ট, এবং আননোন জেন্ডার যেটাকে নাই। এবং আমার ভিউগুলোকে র্যাঙ্ক পেয়েছে কিভাবে, তাই না, সেটা যদি আপনাকে দেখাই কোন কোন বয়সে দেখছে, দেখান আঠারো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, এই বয়সটা সব থেকে বেশি আমার ভিউ দেখছে। আমি কিন্তু কোনো রকম কোনো পেইড ক্যাম্পেইন বা পেইড মার্কেটিং করি না, যা দেখতে পাচ্ছেন সব অর্গানিক। হ্যাঁ, কোনো রকমের কোনো পেইড ক্যাম্পেইন বা কোনো কিছুই করা হয়নি, সব অর্গানিক যা এখানে দেখতে দেখতে পাচ্ছেন। তো আশা করছি একটা সার্টেন আইডিয়া পেয়েছেন যে আপনি যদি ঠিকঠাক মতো কাজ করেন ইউটিউব আপনাকে নিরাশ করবে না, কতটুকু ভালো রেজাল্ট পাবেন সব আপনি দেখে নেবেন। তো যারাই কিনা আপনারা আগ্রহ আছেন এই কোর্সটাতে জয়েন করার জন্য, আপনি অবশ্যই এখানে এসে registration করে ফেলুন। কোনো প্রবলেম থাকলে, কিছু জানার থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি সবগুলো কমেন্ট পড়ে একটা একটা করে অ্যান্সার দিয়ে দিব। আর registration এখানে করে ফেলেন। registration করার পরে আমি ক্লাসের ডেটটাকে অ্যানাউন্স করে দেবো যে আমাদের ক্লাসগুলো শুরু হয়ে গেল। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের কোর্সের ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।